নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানালাম। সবার বছরটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আজকে সকাল সকাল চলে গেলাম বাবার মন্দিরে, সেখানে বাবার পুজো করলাম, তারপর মা কালীর পুজো দিয়ে চলে গেলাম সোজা শ্বশুর বাড়িতে। শ্বশুর শাশুড়ি বর মেয়ে নিয়ে আজকে দিনটা শুরু করব।
নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের মেনু হচ্ছে সর্ষে শাক ভাজা,
শিম ভাজা,
শিমের খোসা ভাজা না শিম, শিমের তো খোসা হয় না, শিম ভাজা, লাউ চিংড়ি,
শিম, লাউ চিংড়ি, মাংস,
আর এখানে হবে মাছ,
আর সাথে হবে ঝাল ঝাল মাটন। এখানে টিভি দেখতে বসে গেছে ওরা, এসেই ওই বিভিন্ন ব্লগ দেখছিল। আর আমার শাশুড়ি মা এসে ঘরে এসে ওই আর একজনের কথা বলছিল, পাশের বাড়িতে এসেছে সেই নিয়ে একটু কথা বলছিল। তো সেই সব কথাই আর কি আমরা বলছিলাম। এবং তারপর সারাদিনে কে কী হবে, ইতিমধ্যেই আমাকে শাশুড়ি মা টিফিন দিয়ে গেল, রুটি আর শিম ভাজা। আমি ব্রেকফাস্ট করেই আসি, সাথে একটা রসগোল্লাও পেলাম, বরকেও দিল। আর এখানে শ্বশুরমশাই বাজার নিয়ে চলে এসেছে, উনি মাটনের দায়িত্বটা নিয়েছিলেন আজকে, মাটন উনি নিয়ে এসেছেন। আর এই দেখুন ওরা সব বসে এখন আমার ব্লগ দেখছে। এখানে নিজেকে নিজের ব্লগ দেখতে কেমন একটা লাগে, তো আমিও দেখছিলাম ওদের সাথে। আর যেটা বলছিলাম, আমি আজকে খেয়ে এসেছিলাম ব্রেকফাস্ট, কিন্তু শাশুড়ি মা ওনার থেকেও একটা রুটি আমায় দিল। তারপর আমরা বউ শাশুড়ি মিলে সব কাজকর্ম করছিলাম, মানে উনি দুটো তরকারি করে গেছেন, এবার বাকি দায়িত্ব আমার, আমি করছিলাম এখানে দুজনে মিলে। আর এখানে মাটনটা ভালো করে ধুয়ে রাখছি, কারণ এটাকে এবার মাখতে হবে।
আজকে আবার ঠান্ডা পড়েছে, মাঝে দুদিন একটুখানি কম ছিল, আবার দেখছি আজকে পড়েছে। ভালো, ঠান্ডা যত থাকবে তত মঙ্গল, গরমকাল ভালো না। মা, এইটা হবে দেখো, কোথায় তুমি? এটা হবে না, একটু কাটা কলা পাতায় খাওয়া হবে, কলা পাতা।
এই বাবু বললো আমি এখানে থাকবো না বলে তো বিষ্ণু ভবনে চলে গেলেন। রান্না বান্না
এটাই এদের সব থেকে কম, আমি তোমায় বোঝাচ্ছি ব্যাপারটা।
লোকেশনটা দেখি।
এই যে
ও 220 মিটার।
এতক্ষণ আমাদের একটা নিজেদের মধ্যে প্ল্যান চলছিল, সেটা কি সেটা আস্তে আস্তে আপনাদের জানাবো। তো এখানে নিয়ে নিয়েছি কলা পাতা আর এই গরম ভাতে গরম মাটন। আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায় জানেন তো, এই 1 জানুয়ারিতে আমরা পিকনিক করতাম, সেই সবই মনে পড়ে গেল। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন হচ্ছে গরম গরম কলা পাতায় মাংস ভাত খেয়ে এখন আমরা সিনেমা দেখতে বসছি। আমাদের 1 জানুয়ারি আমরা এইভাবেই মজা করে ঘরের মধ্যে কাটাচ্ছি। আর সব শীতে এই যে এই একজন এখানে আছে, একজন আর একজন আছে বাথরুমে। কি সিনেমা দেখা যাক, হইচই না, ইউটিউবে ইউটিউবে হচ্ছে উত্তর ফাল্গুনিটা দাও, উত্তর ফাল্গুনি সিনেমাটা ভালো লাগে।
কি হইচই?
প্রথমে আমরা ভেবেছিলাম যে উত্তর ফাল্গুনী সিনেমাটাই দেখব, কিন্তু পরে দেখলাম পিকচার কোয়ালিটি খুব খারাপ। সেই জন্য ডিসিশান নিলাম যে না, উত্তর ফাল্গুনী দেখবো না, ছদ্মবেশী দেখব। তারপর ছদ্মবেশী চালাবার পরে দেখলাম সেম প্রবলেম হচ্ছে, ছদ্মবেশীরও পিকচারটা ভালো হচ্ছে না। তো ইতিমধ্যেই আমার শাশুড়ি মা আবার রাগ করে শুয়ে পড়েছেন।
রাগ হয়েছে।
আরে মুখটা তুলে দেখো, তোমার উত্তম কুমারের সিনেমা হচ্ছে।
অনেক দেখেছি উত্তম কুমারকে।
আরে দেখো, রাগ করে না,
আমাদের ওপর রাগ করো না, আমরা তো বাবাও তোমার নিজের লোক, আর আমরা
বাবার ওপর রাগ করেছে।
বাবা সাত জন্মে যেন ওরকম লোকের সঙ্গে জীবন না ঘুটে।
আসলে শাশুড়ি মার সাথে শ্বশুরমশাই একটু মন কষাকষি হয়ে গেছে, যা হয় স্বামী স্ত্রীর মধ্যে, সেই এতে উনি রাগ করে শুয়ে পড়েছেন। তো যাই হোক, তারপর ওনাকে অনেক কষ্টে তোলা গেছে। আর এখানে আমরা ছদ্মবেশীও দেখছি না, উত্তর ফাল্গুনিও দেখছি না, কি দেখছি বলুন তো? আচ্ছা, সিনেমাটা যদি জানেন তাহলে কমেন্টসে ফটফট জানিয়ে ফেলুন। তো যাই হোক, তারপরে আমরা এই সিনেমা দেখছি সবাই মিলে। এখানে শ্বশুরমশাই তার ফোন খুঁজে পাচ্ছে না, সেসব ফোন টোন খুঁজে, আর শাশুড়ি মাও চলে এসেছে, রাগ টাগ ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে অনেক কষ্টে, মানে ঘরেই ছিল, তারপরে আবার বেরিয়ে গেছিলো বাইরে বাইরে ঘরে।
আসছে।
তারপরে এখানে আমরা দুজনে মানে পাঁচজনে মিলে সিনেমা দেখছি, পাশাপাশি দুজনে শুয়ে, নিজেও খানিক সুপুরি খেয়েছে, আমাকেও দিয়েছে।
সিনেমাটা দেখো কিন্তু।
আর কি বলুন তো, সবাই মিলে না এই যে সিনেমা দেখার একটা আলাদাই আনন্দ। একা একা তো দেখাই যায়, কিন্তু এই যে সবাই মিলে এক একজন এক এক রকম কমেন্টস করবে, সেইটা একটা আলাদা ধরনের আনন্দ আমার মনে হয় অবশ্য। তারপরে বিকেল হয়ে গেছে, বিকেলে আমি ছাদে গেলাম, গিয়ে আমার জামা কাপড় ছিল সেগুলো তোলার পরে আমাদের একটু বেরোনোর ছিল। আমি আর মিস্টার চ্যাটার্জি আমরা দুজনে বেরিয়ে গেছিলাম, না ঘুরতে বেরোইনি, একটা কাজেই দরকারেই বেরিয়েছিলাম। তারপরে বেরিয়ে যেরকম আর কি যা হয় একটু চা খেয়ে নিয়েছি একটা দোকানে বসে। কি অদ্ভুত জানেন তো, আজকে 1 জানুয়ারি অর্ধেক দোকান দেখছি বন্ধ, কি জানি কেন। আর ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। আর ইতিমধ্যে একটা ডগি এলো, কি কিউট। আমি প্রথমে এটাকে ভেবেছিলাম ল্যাম্প, তারপরে ভালো করে দেখলাম না ল্যাম্প না ডগি। তারপরে এখানে আমি আর মিস্টার চ্যাটার্জি চা খেয়ে বাড়ি এসে তারপর রাত্রিবেলা আমরা একটু আইসক্রিম খেতে বেরিয়েছিলাম। আর এখন ছিল কিন্তু অনেকটাই রাত। তো ইচ্ছে হলো, আমার বর কিছুতেই বেরোবে না, ওরা অতটা হুজুগে না, আমি যেরকম একটু হুজুগে আছি যে চলো উঠলো বাড়িতে কটক যাই, ও আবার সেরকম না।
এই ঠান্ডায় জোর করে বার করেছি, একদম ইচ্ছে ছিল না।
কি করবো বলুন আর।
এখন হচ্ছে যাচ্ছি আমরা আইসক্রিম খেতে।
হ্যাঁ।
এই আইসক্রিম কোথায় খাবো?
ওই তো।
এইটা।
আবার কোন?
আবারও জানাই নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে তাহলে কালকের একটা ভিডিওয়। আজ তাহলে আসি। হ্যাপি নিউ ইয়ার। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা অফুরন্ত ভালোবাসা।